দেখেন নুরুল ইসলাম ফারুকি একজন ঠিক না একজনের এগেনস্ট আপনারা অনেক মানুষ কিন্তু আমার হুজুরটারে আপনারা জবাই করে দিলেন আপনি বলবেন হুজুর কে জবাই করছে আল্লাহ পাকজানে কে জবাই করছে কিন্তু জবাই কারা করে সেটা তো আমাদের ইসলামিক হিস্ট্রির মধ্যে আমরা বুঝতে পেরেছি ইমামে কে জবাই কারা করেছে গাইরে মুসলিম করে নাই নন মুসলিম করে নাই আপনারা বুঝতে পেরেছেন এটাকে খারে জিজ্ঞত বলে হারে। জিয়ত বলে আলামত কি তো হারে জিয়তের আলামত হচ্ছে নবীর সানে বি আদবি করা ওয়ালির সানে বি আদবি করা আলে ভাই তেরা সুলের সানে আদবি করা শক্ত শক্ত করা করা কথা বলা কারা আমার নবীর সানে করা কথা বলে আমি করা কথা বললে আপনি আমাকে খারেজি বলবেন আমার ভাই আরেকজনে বললে তারে খারেজি বলবে আমিও নিজেকে সুন্নি খারেজি বলার দরকার নাই আপনিও নিজেকে সুন্নি খারেজি বলার দরকার নাই আপনার বক্তব্য প্রমাণ করবে আপনি কে দেখি আপনি যদি বলেন আমি খারেজি না তাইলে আমি বলবো আসেন বুখারি শরীফ খুলেন খুলে ইমাম বুখারি আমার নবীর সামনে যে হাদিসগুলা বর্ণনা করেছেন জাতিকে শুনান জাতিকে পরে পরে শুনান জাতিকে বলেন সাহবাইকেরাম আমার নবীর মহাব্বতে আমার নবীর ঘাম মুবারককে আতরের মতো করে ব্যবহার করতেন আমাদের খুব ইচ্ছে করে একবার যদি এই হাদিসগুলা একটু টেনে টেনে শোনাইতেন কাশ আল্লাহ আপনাদের ভাষায় মৌলানা দেলোয়ার হুসেন মৌলানা দেলোয়ার হুসেন সাইদি সাহেবের বুকে যদি আমরা এই হাদিস শুনতাম দিল ইচ্ছা করে উনি টেনে টেনে আমাদেরকে যদি কাশ এই হাদিসগুলো শোনাইতেন যে আমার নবী শরীর মুবারকের ঘাম মোবারক সাহাবাই কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন আমি বলতেছি সুন্দর লাগতেছে না কিন্তু আল্লাহর ইজ্জতের কথম মৌলানা দেলোয়ার হুসাইন সাইদি সাহেব মরহুম উনি যদি টেনে টেনে আমার নবীর সামনে হাদিসগুলা বলে শুনতেন আজকে আমরা কেসে শুনে শুনে আপনার জন্য দোয়া করতাম কাশ যদি আপনি বলতেন যে আমার নবীর লোক মুবারক আমার নবীর সাহাবিরা সংগ্রহ করতেন আমার নবীর তুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগিয়েছেন এই কথাগুলা যদি টেনে টেনে জাতির সামনে বলতেন আফসোসের বিষয় হচ্ছে এগুলা বলি নাই জাতিকে শুনিয়েছি কে আমতের ময়দানে আমার নবীও নাকি জানেন না আমার নবীর কি অবস্থা হবে আমাদের সাথে আমার ভাইরা জামাতের ভাই হোক কমি ঘরানার ভাই হোক হাল্লার ইজ্জতের কসম করে বলতেছি কোন ব্যক্তি সম্পর্কে আমার আমার অন্তত আমাদের আমাদের উস্তাদরা আমাদেরকে যেটা শিখিয়েছে কারো ব্যাপারে আমাদের কোনো বিদ্বেষ নাই কিন্তু ভিতরে মন কষ্ট লাগে কেমনে আপনি মানুষের সামনে আমার নবীর শান সম্পর্কে কথা বলতে পারলেন আমার নবীও জানে না যদি নবী না জানে তো আশা আইয়া আসাকা কা রব্বুকা মাকাম মাহমুদা এই আয়াত আমার নবীর উপর নাজিল হয় নাই আমার নবীকে আল্লাহ বলছে অনতি বিলম্বে আমার পাশে মাকামে মাহমুদ সাজিয়ে রাসূল আমি আপনাকে বসাবো ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা এমন ভাবে দেব খুশি না হয়ে পারবেন না শেষ

কারো ব্যাপারে আমাদের কোন মনোবিদ্বেষ নাই আল্লাহ ওনাকে ক্ষমা করুক কিন্তু আমরা বলছি কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার আপনি আমার নবীর সানে কেমনে এই কথা বললেন কার সানে বলতেছেন ইমামুল মুরসালিমের সানে যেই নবী বলতেছে আনা আকরামুল খালক